বুথের পথে ভোট কর্মীরা, হাবড়া ডিসিআরসি সেন্টারে চূড়ান্ত ব্যস্ততা। শনিবার রাজ্যের শেষ দফার নির্বাচন, তার আগে শুক্রবার ডিসিআরসি সেন্টারে ছিল চূড়ান্ত ব্যস্ততা। বারাসাত লোকসভার হাবড়া ডিসিআরসি সেন্টারে এদিন সকাল থেকে দেখা যায় ভোট কর্মীদের তাদের আনুষঙ্গিক যন্ত্রপাতি গুছিয়ে নিয়ে তাদের নাম রেজিস্ট্রেশন করিয়ে একে একে পাড়ি দিয়েছেন বুথের পথে। জানা গিয়েছে, হাবড়া ডিসিআরসি সেন্টার থেকে মোট 260টি বুথ কেন্দ্রে ভোট পরিচালনা করা হচ্ছে, যার মধ্যে রয়েছে 51টি মহিলা ভোটকর্মী পরিচালিত বুথ, মডেল বুথ একটি। ডিসিআরসি সেন্টারে ভোটকর্মীরা যাতে কোনো অসুবিধায় না পড়ে তার জন্য সব রকম বন্দোবস্ত করা হয়েছিল। প্রবেশ পথেই খোলা হয়েছিল হেল্প ডেস্ক, ছিল মেডিকেল, দমকল সহ অন্যান্য বিভাগের কর্মী আধিকারিকেরা। সকালের দিকে বৃষ্টি হয় ডিসিআরসি সেন্টারে কাজের গতি খানিকটা ধীরে হলেও বৃষ্টি কমতেই চূড়ান্ত ব্যস্ততার সঙ্গে ভোটকর্মীদের বুথে বুথে পাঠানোর তোড়জোড় শুরু হয়। প্রসঙ্গত, বারাসাত লোকসভা কেন্দ্রে এবার মোট প্রার্থী রয়েছেন 12 জন। তার মধ্যে মূল লড়াই হচ্ছে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, বিজেপি প্রার্থী স্বপন মজুমদার ও ফরওয়ার্ড ব্লক প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায়ের মধ্যে। শনিবার প্রার্থীদের ভাগ্য পরীক্ষা, ফলাফল জানা যাবে 4 তারিখ দুপুরের মধ্যেই।
কোথা থেকে এসেছেন?
আমরা তো বিভিন্ন জায়গা থেকে এসেছি, ম্যাক্সিমাম আমরা ব্যারাকপুরের দিক থেকে এসেছি।
ভোট করাতে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা ভোট করাতে যাচ্ছি।
কি করছেন এখন?
আমরা এখন মেটেরিয়াল লিস্ট যেটা আছে, মেটেরিয়াল আমরা মিলিয়ে নিচ্ছি। আমাদের যেটা ইলেকশন কমিশনার আমাদের পোলিং স্টেশনের জন্য যে মেটেরিয়ালটা ইস্যু করেছে, সেই মেটেরিয়ালটা ঠিকঠাক আছে কিনা, সেই মেটেরিয়ালগুলো আমরা বুঝে নিচ্ছি। কিছু কিছু সুবিধা আছে, কিছু কিছু অসুবিধা আছে। যেমন আগের বার আমাদের ইনভলভগুলো যেগুলো ছিল সেগুলো কালারিং থাকতো, এবছর আমরা কালারিংটা সেভাবে দেখতে পাচ্ছি না। আরও তো সবে আমরা মেটেরিয়াল চেক করা শুরু করেছি। এবার আমরা চেক করার পরে কিছুক্ষণ পর আমরা এটা ডিটেলসটা চেক করার পর আমরা বলতে পারবো যে এটা কতটা ঠিক আছে, কতটা ভুল আছে, বা আগের বছর থেকে কি চেঞ্জ আছে।
ডিসিআরসি তো খুবই ভালো এখানে, তবে মানে যেগুলো ট্যাগিং করেছে, সে ট্যাগিং করার পরে যে প্রসিডিওরটা এখনো পর্যন্ত খুব লেটে চলছে। এটা একটু তাড়াতাড়ি হলে আমাদের পক্ষে সুবিধা হতো, বুথে গিয়ে কিছু কাজকর্ম করা যেত। মালপত্র এখানে মোটামুটি আমরা গুছিয়ে নিয়েছি, দেখে নিয়েছি যা যা করার। আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। আমাদের সঙ্গে আরো দুটো পোলিং পার্টি রয়েছে, তাদেরকে যতক্ষণ না পাচ্ছি আমরা যেতে পারছি না।
ভোট হলো একটা আমাদের ভারতবর্ষ সারা ভারত জুড়ে একটা উৎসব চলছে, তার আজকের সপ্তমতম ফেজ। আজকের এই হলো এই লোকসভার শেষ ভোট। আমরা এই আপনার শ্রী চৈতন্য কলেজে ডিসিআরসিতে এসেছি। এখানে এসে আমরা এখান পরিষেবা খুব সুন্দর পেয়েছি। এখানে বসা বা ব্যবস্থাপনা যা আছে, মাল নেওয়া সব দিক দিয়ে খুব সুন্দর আছে। আর আগের যে ভোটগুলো হয়েছে তার থেকে আমরা এখানে অনেক উন্নত দেখছি এদের পরিষেবা। বিশেষ করে খাম ফাম এগুলো আছে যে সুন্দর করে ওনারা এক একটা প্যাকেটে যেগুলো যাবে সেগুলো খুব সুন্দর করে দিয়েছেন। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে জলের ব্যবস্থা, পুলিশ ট্যাগিং যে ব্যবস্থা, তারপরে মাল নেওয়ার যে ব্যবস্থা, সবগুলি সুন্দরভাবে কাজ করছে।
সবে এখন 8টা বাজে, আমরা আশা করছি আরও আধ ঘন্টার মধ্যে অনেক বেশি সংখ্যক পিপি এসে যাবেন। একথা ঠিকই, হঠাৎ বৃষ্টি হওয়াতে একটু প্রস্তুতি বা যারা ঘর থেকে বেরোচ্ছেন, যারা বিভিন্ন জায়গা থেকে আসবেন, তাদের একটু হয়তো সমস্যা হচ্ছে, বাট আমরা আশা রাখছি যে আরও আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে প্রায় অধিকাংশই এসে পড়বেন। আমরা সেই অর্থে আমাদের প্রস্তুতি সব সম্পূর্ণ করেই রেখেছি। এখন পিপিদের আসার বিষয়টাই রইল।
তাতে কি ভোট কেন্দ্রে যাওয়াটা কিছু দেরি হবে বা?
তা মনে হয় না, ভোট কেন্দ্রে যেতে দেরি হবে না, কারণ এর পরের কাজগুলো অত্যন্ত দ্রুত হবে। এর পরের কাজগুলো হলো আমাদের এই 22টা যে কাউন্টার আছে, সেই কাউন্টারে গিয়ে মালপত্রগুলো বুঝে নিয়ে নির্দিষ্ট ভেহিকেল, যার জন্য যেমন গাড়ি আছে সেগুলো চড়ে যাওয়া। তো সেক্ষেত্রে কোনো দেরি হবে এরকম আশঙ্কা আমাদের নেই। তবে সকাল 8টাতেই যে পরিমাণ পিপি আসার কথা, এটা ঠিক বৃষ্টির জন্য সেটা একটুখানি কম হয়েছে।